হ্যাঁ, এরকম দামে আরও অনেক রকমের কালেকশান রয়েছে। আর তোমার রয়েছে দেখো এখানে 200-250 টাকা দামেরও কিন্তু হারের সেটগুলো রয়েছে। আর যা রয়েছে সবই হচ্ছে মতি চিকের ওপরে। কালেকশানগুলো দেখো, প্রত্যেকটা কালেকশানই তোমাদের আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে, যদি মনে হয় যে আর পাঁচটা দোকানের তুলনায় জিনিসগুলোর দাম কম আছে, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমে, অথবা কোনো একটা স্টেশন থেকেও কিন্তু কালেকশানগুলো তোমরা নিতে পারো। এবার আমি একটা একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি আর প্রত্যেকটা ডিজাইনের দামগুলোও বলে দিচ্ছি। দামগুলো শুনলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো রিজু কালেকশানে দেওয়া হয়। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন। এটা একটা মতি চিকের ওপরে তোমার এখানে নিচটায় রয়েছে পাতা পাতার মধ্যে দিয়ে কানেরটাও যাচ্ছে এরকম। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। তো বুঝতেই পারছো যে আর পাঁচটা দোকান তুলনায় কতটা কমের মধ্যে কিন্তু এই ধরনের কালেকশানগুলো দেওয়া হয়। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটা তোমার পাঁচটা ফুলের মধ্যে দিয়ে দেখো কত সুন্দর একটা ডিজাইন, আর এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যদি কালেকশানগুলো ভালো লাগে ভিডিওটাতে একটু লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তুমি আরও যে পাঁচটা ভিডিও আছে সেগুলো দেখে নিতে পারবে। নতুন নতুন যে কালেকশানগুলো আসবে তা নিয়ে যে ভিডিওগুলো আসায় তো সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এখানে কিন্তু প্রচুর কালেকশান নিয়ে ভিডিও ছাড়া আছে, তোমরা তা দেখতে পারো। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন। আজকে পুরোটাই তোমার মতি চিকের ওপরে যে কালেকশানগুলো রয়েছে এটাই দেখাবো। এটাও দেখো 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর ফুল ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা আছে, 12টা তোমার ছোট ছোট ফুলের মধ্যে আর সাইডে রয়েছে মতি। দাম হচ্ছে মাত্র 150 টাকা। কত সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখছো, দেখো এটা তিনটে ফুলের মধ্যে দিয়ে কি সুন্দর লাগছে। সামনে থেকে যদি এসে দেখো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ভালো লাগবে। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 200 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। দেখো 150 টাকায় কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। দেখো 100 টাকায় কত সুন্দর একটা ডিজাইন, দাম এটার মাত্র 100 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর, এটা তোমার মধ্যে ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা কিন্তু খুবই চলে।
আর পাঁচটা দোকানে যদি এই ধরনের সেটগুলো দেখতে পাও, একটু যাচাই করে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো রিজু কালেকশানে দেওয়া হয়। এটা একটা রয়েছে পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, একটা প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে আর দাম হচ্ছে মাত্র 100 টাকা। কানেরটাও রয়েছে প্রজাপতির মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 100 টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এটা রয়েছে পাঁচটা ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটাও দাম আছে মাত্র 100 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম আছে মাত্র 200 টাকা। এটার দাম আছে মাত্র 200 টাকা। কানেরটা দেখো কতটা সুন্দর, এই যাচ্ছে হাড়ের সেটটা, দাম হচ্ছে মাত্র 200 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা, আর সাইডে রয়েছে তোমার এরকম মতি, আর এই যাচ্ছে কানেরটা, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখো কত সুন্দর, পাশে তিনটে ফুলের মধ্যে দিয়ে ছোট্ট একটা কানের দিয়েছে, আর দাম হচ্ছে মাত্র 100 টাকা। তো বুঝতেই পারছো যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে কালেকশানটা দেওয়া হয়। আর এটা দেখো কতটা চওড়ার মধ্যে দিয়ে একটা ডিজাইন, এই যাচ্ছে ফুলটা, দাম হচ্ছে মাত্র 200 টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এই যে ডিজাইনটা দেখো খুব চালু একটা ডিজাইন, খুবই বিক্রি হয়, সামনে থেকে দেখলে কিন্তু তোমাদের নিতে ইচ্ছা করবেই। এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 250 টাকা। কানেরটাও খুব সুন্দর এরকম ফুলের মধ্যে দিয়ে, আর এটার দাম মাত্র 250 টাকা। তো এই ছিল আজকের কালেকশান, যেটা তোমার মতির মধ্যে দিয়ে চিকগুলো আমি সব দেখালাম। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দেবে। আর যদি এই কালেকশানগুলো তোমরা নিতে চাও তাহলে তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু কালেকশানগুলো নিতে পারো, অথবা কোনো একটা স্টেশন থেকেও কিন্তু কালেকশানটা নিতে পারো। এদিকে বালি থেকে ব্যান্ডেল আর হচ্ছে শিয়ালদা থেকে কৃষ্ণনগর, এর মধ্যে যে কোনো একটা স্টেশনে এসেই কিন্তু কালেকশানগুলো তোমরা নিতে পারো। আমাদের রিজু কালেকশানে যদি তোমরা আসতে চাও, যারা এখনও আসোনি তাদের জন্যে ঠিকানাটা বলছি। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এছাড়া তোমরা কুরিয়ারে নিতে পারো। কুরিয়ারে নিতে হলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমার ফোন নাম্বার হচ্ছে 9748087472। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো বা ফোন করে তোমরা কিন্তু কুরিয়ারে বা কোনো একটা স্টেশন থেকেও নিতে পারো। তো এই ছিল আজকের কালেকশান। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। আবার কালকে মার্কেটে যাবো, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে কিন্তু নতুন ভিডিও আসবে, ভিডিওগুলো দেখো।